আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম ফ্রাইডে অফার নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু তিনটা প্যাকেজ থাকবে আর আজকেও কিন্তু গিফট থাকবে, কারণ ফ্রাইডে অফার মানে কিন্তু One Stop Solution থেকে pc build করলেই থাকছে নিশ্চিত গিফট। আর আজকেও কিন্তু আমরা রেখেছি একটা ওয়াইফাই রিসিভার, যেটা আসলে আমাদের প্রত্যেকটা কম্পিউটারেই লাগে। আমরা যারা তারবিহীন ইন্টারনেট চালাতে চাই তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজনীয় এবং এই জিনিসটা আমরা কিন্তু গিফট দিচ্ছি এই ফ্রাইডে অফারে। আর যেমনটা আমি সবসময় বলে থাকি, আমাদের সারা মাসের কোনো প্যাকেজও যদি আপনি এই শুক্রবারে নেন, ফ্রাইডে অফারে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাবেন এই গিফটটি। আর এটা শুধুমাত্র শুক্রবারের জন্যই থাকবে। আর আজকে কিন্তু তিনটা প্যাকেজ আমরা সাজিয়েছি, একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট প্যাকেজ। আজকে প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর I three প্রসেসরটা দিয়ে সিক্স জেনারেশন, একটা একদমই এন্ট্রি লেভেলের একটা বাজেটের মধ্যে সেরা পিসি। এরপরে থাকবে কিন্তু কোর I five এর সেভেন জেনারেশন Processor দিয়ে আরও একটা এন্ট্রি লেভেলের ভালো প্যাকেজ, যেটা দিয়ে মোটামুটি ভালো কাজ করতে পারবেন এবং ভবিষ্যতে আপনি কাস্টমাইজ করে এটাকে প্রফেশনাল লেভেল পর্যন্ত নিতে পারবেন। এরপরের প্যাকেজটা থাকবে কিন্তু একটা গেমিং অ্যান্ড প্রোডাক্টিভিটি কাজের জন্য বেস্ট প্যাকেজ, যেটা থাকবে রাইজেন pc build এবং যেখানে থাকবে কিন্তু একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড। আজকে তিনটা প্যাকেজই বাজেটের মধ্যে সেরা প্যাকেজ করেছি, যেগুলো আপনাদের বাজেটের মধ্যে থাকবে আশা করি ইনশাআল্লাহ। তো এই তিনটা প্যাকেজে কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটাতে কি কি কাজ করা যাবে এবং কোনটার প্রাইস কেমন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজগুলো, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারেন এবং সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্স দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে WhatsApp রয়েছে। আপনারা আপনাদের মনের মতো কোনো প্যাকেজও যদি থাকে অথবা এই প্যাকেজগুলো থেকে কাস্টমাইজও যদি করে নিতে চান সেটাও করে নিতে পারবেন। আর আজকে আমরা টোটালি তিনটা প্যাকেজ সাজিয়েছি এবং এই তিনটা প্যাকেজ কিন্তু সাজিয়েছি মূলত যারা একদম এন্ট্রি লেভেলের কাজ, যেমনটা আমরা অনেকেই বলি ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখছেন, টুকটাক গ্রাফিক্সের কাজ শিখছেন, ভিডিও এডিটিং এর কাজ শিখছেন এবং দেখা গেছে যে অনেকেই আছেন গেমার, তাদেরকে পারপাস করেই। তো আজকে তিনটা প্যাকেজ কিন্তু এরকম কাজের জন্য সাজিয়েছি। চলুন দেখি কোনটাতে কি কি করা যায়। আজকে প্রথম প্যাকেজটা সাজিয়েছি কিন্তু core i three six generation দিয়ে একটা ডিডিআর ফোর সেটআপ এবং এই প্রসেসরটা একটা ভালো মানের Processor. আমরা যারা একটু স্বপ্ন আছে বড় কোনো কাজ করব, একটু ভালো কাজ করব, কিন্তু আপাতত বাজেটটা আসলে তেমনটা নাই, আপাতত একটা পিসি নিয়ে আমরা কাজটা শুরু করতে চাই, হয়তোবা ভবিষ্যতে আমার প্রয়োজন যখন হবে তখন যেন প্যাকেজটা চেঞ্জ না করে এই প্যাকেজটাতেই কাস্টমাইজ করা যায়, ঠিক তেমন প্যাকেজটা কিন্তু আজকের এই প্যাকেজটা। Core i three six generation একটা Processor এবং এটা ডিডিআর ফোর সাপোর্টেড, যেখানে চাইলে ভবিষ্যতে আপনি চাইলে কোর I ফাইভের সিক্স জেন সেভেন জেন অথবা কোর I সেভেনের সিক্স জেন সেভেন জেন অথবা চাইলে সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, যেটা অবশ্যই একটা বেটার অপশন। আর এই সিক্স জেনারেশন প্রসেসরটা কিন্তু মূলত ট্রে Processor হয়, এটা কিন্তু আমরা জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, কারণ সারা ওয়ার্ল্ডে ইন্টেলের টেন জেনারেশনের নিচে কোনো Processor আর ইনটেক হয় না, যার কারণে এগুলো সবগুলোই ট্রে Processor. তবে প্রসেসরের জগৎটাতে একটা ভালো বিষয় হচ্ছে Processor সারা ওয়ার্ল্ডে কখনো কপি হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না, ভালো প্রোডাক্ট হয়, জেনুইন প্রোডাক্ট হয়। আর এই প্রসেসরটা আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি তারপরে দিয়ে দিব আপনার টাকার নিশ্চয়তার জন্য, যদি এগুলো লাখেও একটা নষ্ট হয় না। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে Motherboard হিসেবে ব্যবহার করছে কিন্তু Asus H ওয়ান ওয়ান জিরো একটা Motherboard, যেটা কিন্তু কেএস সিরিজ এবং খুবই ভালো একটা Motherboard, এবং এটা আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ আমার যারা কাস্টমার আছে তারা কিন্তু নিয়ে ভালো চালাচ্ছে, কারণ আপনি যদি বাজেটে একটা সেরা প্রোডাক্ট চান যেটা আপনার কম বাজেটের মধ্যেই থাকবে এবং আপনাকে লংজিভিটিতে ভালো আপনাকে সাপোর্ট দিবে এবং আপনার পারফরমেন্সটা পরিপূর্ণ আসবে, সেটা কিন্তু অবশ্যই জেনুইন Motherboard ছাড়া সম্ভব না। আর সেই প্রোডাক্টটা যদি আপনি হাতের নাগালের মধ্যে মানে আপনার বাজেটের মধ্যে পেতে চান, তাহলে আপনাকে জেনুইন কোরিয়ান Motherboard টা আপনাকে সিলেক্ট করতে হবে, যেটা জেনুইনলি কোরিয়ান। এটা জাস্ট আপনি চিনে কিনলে সবচাইতে ভালো প্রোডাক্টটা আপনি সবচাইতে ভালো বাজেটে পাবেন। আর এটা মার্কেটে চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পাবেন, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদি এক বছরের ভিতরে যেই কোনো সমস্যা হবে আপনাকে প্রোডাক্টটা চেঞ্জ করে আরেকটা প্রোডাক্টে দিয়ে দেওয়া হবে, খুবই ভালো মানের প্রোডাক্ট। আজকের এই বিল্ডে আমরা RAM হিসেবে ব্যবহার করছি DAHUA DDR four এর একটা এইট জিবি RAM, যেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু বত্রিশশো মেগাহার্জের একটা RAM লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যে র্যামটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন আঠারোশো টাকার আশপাশে। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের প্যান্থার সিরিজের একটা SSD, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা, এবং এই প্রোডাক্টটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডের প্রসেসরটা যেহেতু ট্রে Processor, আমরা এখানে এই কারণে H F three five zero মডেলের এই সিপিইউ Cooler ফ্যানটা ব্যবহার করছি, কারণ আপনি ভবিষ্যতে Processor চেঞ্জ করলেও যেন সিপিইউ Cooler ফ্যান আপনাকে চেঞ্জ করতে না হয়, কারণ এখানে একটা ভারী হিটসিং এর সিপিইউ Cooler ফ্যান দেওয়া আছে, যেটাতে স্ক্রু সিস্টেম, এবং এটা একটা ভালো মানের ফ্যান, যেটা মার্কেটে মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে Casing হিসেবে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের সি ফোর জিরো ওয়ান মডেলের একটা মিনিমালিস্টিক ডিজাইনের Casing রাখছি, দেখতে খুবই গর্জিয়াস লুকিং, এবং এটার ভিতরে মোটামুটি অনেক স্পেস আছে। এবং এই Casing টা একটা ফুললি মেটাল বডি, যেটার মধ্যে টোটালি তিনটা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড গ্রে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এটার সাথে ইন্টারনালি একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকে, যেটা জেনুইনলি ব্র্যান্ড নিউ সার্কিটের দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকার আশপাশে, খুবই ভালো একটা casing পাওয়ার সাপ্লাই। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন ফোর এ ব্র্যান্ডের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস ব্যবহার করছি, যেটা খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস বাজেটের মধ্যে পেয়েছি, তার কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রল লক লেখা একটা বাটন আছে, যেটা দিয়ে আমরা আট জিবি লাইটিংটা অন অফ করতে পারবো, বাংলা টাইপিংও করতে পারবেন, বাংলাও রয়েছে। আর এবং এটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন নয়শো টাকার আশপাশে, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর রাখছি, যেটা কিন্তু একটা মোটামুটি ভালো মনিটর। এবং এটা কিন্তু আপনার উনিশ ইঞ্চি, পিওর উনিশ ইঞ্চি, যেটা আমাদের এই বিল্ডে এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এবং এই মনিটরটার আমরা যদি বডি স্ট্রাকচারটা একটু দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে আসলে অন্যান্য মনিটরগুলোর মতো এটা না, একটু ভিন্ন ধাঁচের, দেখতেই পাচ্ছেন একটু ব্র্যান্ড ব্র্যান্ড ভাব আছে এবং আসলেই দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এই মনিটরটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি, যেটা মার্কেটে আপনারা মোটামুটি চার হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এই সুন্দর প্যাকেজটা কিন্তু আজকে আমরা একটা স্পেশাল প্রাইসে সাজিয়েছি, যেটা থাকবে মাত্র ষোলো হাজার টাকায়। একটা আপডেট জেনারেশনের মধ্যে একটা ভালো প্যাকেজ, কিন্তু যেটা বাজেটের মধ্যে। আজকের প্যাকেজটা খুব সুন্দর একটা প্যাকেজ। আপনারা যারা এন্ট্রি লেভেলের কাজ করতে চান, ভবিষ্যতে স্বপ্ন আছে বড় হওয়ার, আমার কাছে মনে হয় এই প্যাকেজটা নিতে পারেন, একটা বাজেটে বেস্ট প্যাকেজ। তো এরপরে আমরা দ্বিতীয় প্যাকেজটাতে চলে এসেছি, যেই প্যাকেজটা কিন্তু আরেকটু ভালো প্যাকেজ। আপনারা যারা এখন থেকে একটু ভালো লেভেলের কাজ করতে চান, একটা ভালো পিসি চান, আমার কাছে এই প্যাকেজটা আরো একটা ভালো প্যাকেজ মনে হয়েছে, কারণ এটা দিয়ে আমি দেখেছি অনেক ভালো লেভেলের কাজ করতে। এবং এই প্যাকেজটা আমরা তৈরি করেছি ইন্টেলের কোর I five এর সেভেন জেনারেশন একটা Processor দিয়ে, যেই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের Processor এবং এটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের একটা Processor, যেখানে ইন্টেলের ইউএইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে এবং এটা একটা ভালো মানের Processor. আর এটাও কিন্তু মূলত ট্রে Processor হয়, তবে এটা দেখার সুবিধার্থে আমরা জাস্ট বক্স করেছি। আমি একটু আগে প্রসেসরটা নিয়ে যা বললাম ঠিক তেমনটাই। আর আপনারা যারা একটু গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যে ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো দিয়ে আপনারা গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করবেন, একটু টুকটাক প্রিমিয়ার প্রোটা ব্যবহার করবেন, যেটা দিয়ে আপনি আপাতত কাজটা শিখতে পারবেন। এবং দেখা গেছে যে আপনারা যারা একটু ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমসগুলো খেলতে চান, এই প্যাকেজটা দিয়ে ঠিক তেমন কাজগুলোই করা যাবে। আর ভবিষ্যতে চাইলে সিক্সটিন সিক্সটির মতো একটা গ্রাফিক্স কার্ড যদি আপনি অ্যাড করে নেন, তাহলে অনেক ভালো লেভেলেই কাজ করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে, এবং এটাতেই সেটা সম্ভব। আর এই প্রসেসরটা কিন্তু আমাদের এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ আমরা এখানে রেখেছি, যেটা কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আর এই বিল্ডে একটা দারুণ Motherboard এ রেখেছি, আমি Motherboard টা একটু খুলে দেখাই, কারণ আমি এই Motherboard টা দীর্ঘদিন যাবতই আনছি এবং এটা আসলেই একটা ভালো প্রোডাক্ট। আর এই Motherboard টা হচ্ছে অ্যাসুসেরই একটা সিরিজ, যেটা আমি একটু খুলে দেখাই। দেখতেই পাচ্ছেন Motherboard টা, এটা হচ্ছে এখানে মডেল নাম্বারটা দিয়ে আছে, দেখেন এটা হচ্ছে আসুসের H one one zero M C two মডেলের একটা Motherboard. আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন, এটা বাংলাদেশের কোনো ওয়েবসাইটে বা বাংলাদেশের কোনো ইয়েতে দেখবেন না, কারণ এই Motherboard টা একটা স্পেশাল Motherboard, যেটা কিন্তু আসলে একটা ভালো Motherboard. এবং Motherboard এর কন্ডিশনটা জাস্ট একটু দেখেন, একদম লুক লাইক ওয়াও, একটা ভালো Motherboard যেটা কোরিয়া থেকে আনা হয়েছে এবং এটা জেনুইন কোরিয়ান একটা Motherboard. আমি দীর্ঘদিন যাবত এই Motherboard টা দিয়ে pc build করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাচ্ছে। কারণ এই Motherboard টার একটা বিশেষত্ব হচ্ছে এখানে এনভিএমই স্লট রয়েছে এবং এটার যে পিসিবিটা খুবই ভালো একটা পিসিবি। এবং এখানে যদি আমরা পোর্টস হিসেবে দেখি H D M I, V G A, D V I, U S B three zero two zero সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। খুবই ভালো একটা Motherboard. আমরা যারা একটু সিক্স জেন সেভেন জেন দিয়ে বাজেটের মধ্যে একটা pc build করতে চাই এবং সেইখানে আমি চাই যে এনভিএমই ব্যবহার করবো যাতে পরিপূর্ণ পারফরমেন্সটা আমরা এখান থেকে নিতে পারি এবং সেখান থেকে আমি ভালো কাজ করতে পারি, ভালো স্পিডটা পাই, তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে। এবং এই Motherboard টা আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রেখেছি এবং এই Motherboard টা মার্কেটে আপনারা পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টিটা থাকবে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে কোম্পানি প্রোডাক্ট চেঞ্জ করে দিবে, তেমন একটা Motherboard. আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা RAM হিসেবে ব্যবহার করছি Dahuaর একটা RAM, দেখতেই পাচ্ছেন ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ র্যামটা অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা নিতে পারবেন মার্কেটে আঠারোশো টাকার মধ্যে। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে রাখছি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একটা SSD, দেখতেই পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই SSD এবং এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে এবং এটার স্পিডটা কিন্তু প্রায় তিন হাজারের উপরে। আমরা যারা সাতা SSD ব্যবহার করি তারা কিন্তু স্পিডটা পাই পাঁচশো তিরিশ বা ছয়শো তিরিশ, কিন্তু এখানে প্রায় তিন হাজারের উপরে আপনি স্পিড পাবেন। বুঝতেই পারছেন কতটা ভালো একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মার্কেটে চব্বিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডেও আমরা কিন্তু সিপিইউ Cooler ফ্যান হিসেবে H F three five zero মডেলের এই সিপিইউ Cooler ফ্যানটা ব্যবহার করছি, কারণ একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটার মধ্যে একটা লাইটিং ফ্যানও রয়েছে যেটা দেখতে এই Casing এর সাথে থাকা ফ্যানগুলোর মতো খুব সুন্দর লাগবে এবং টেম্পারেচার বলি বা সৌন্দর্য বলি দুটো মিলিয়ে একটা ভালো ফ্যান এবং এটা মার্কেটে আপনারা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি একটা অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের এবং জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আমি দীর্ঘদিন যাবত এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে pc build করে আসছি, আলহামদুলিল্লাহ এ ধরনের যেগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া পিসিগুলো সেগুলোতে এগুলো সুন্দরভাবে পারফর্ম করে। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা আসলে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন সিপিইউ কেস হিসেবে কিন্তু একটা ভালো কেস রাখছি, যেটা কিন্তু অভো ব্র্যান্ডের এবং এটা হচ্ছে ওয়ান নাইন জিরো থ্রি মডেলের খুব সুন্দর সিপিইউ টাইপের, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং পরিপূর্ণ প্রোডাক্টগুলো বাইরে থেকে দেখা যাবে, একটা খুব সুন্দর গুড লুকিং Casing. এবং এখানে টোটালি তিনটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, সামনে সুইচ রয়েছে যেটা দিয়ে আপনি চাইলে এটার কালারটা চেঞ্জ করতে পারবেন। খুবই গুড লুকিং এই Casing টা মার্কেটে মোটামুটি তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন আমি দারুণ একটা মনিটর রেখেছি, যেটা কিন্তু পিসিবি ব্র্যান্ডের একটা মনিটর, মেড ইন মালয়েশিয়ার, এবং এই মনিটরটা কিন্তু একটা দারুণ মনিটর। আর এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্টজের একটা বর্ডারলেস মনিটর এবং এটা মেড ইন মালয়েশিয়ার মনিটরটা, যেটা অবশ্যই ভালো প্রোডাক্ট এবং এটা সাড়ে ছয় হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন আমরা কিবোর্ড মাউস হিসেবে আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং এবং একটা ভালো মানের প্রোডাক্ট। এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু তিনটা ইফেক্টে এটা লাইটের কালারটা চেঞ্জ করা যায়, যেটা অন্য কোনো কিবোর্ডে এরকম প্রাইসে খুব একটা করা যায় না, শুধুমাত্র মেকানিক্যাল ছাড়া। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন আপনারা বারোশো টাকার আশপাশে। তবে এই সুন্দর প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, খুবই ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় আমার কাছে এই প্যাকেজটা আরো একটা ভালো প্যাকেজ মনে হয়েছে। যারা একটু আপডেট লেভেলে কাজ করতে চান তাদের জন্য একটা বেটার প্যাকেজ। তো চলে যাব নেক্সট প্যাকেজে, এবং সেই প্যাকেজটা কিন্তু স্পেশালি গেমিং এন্ড প্রোডাক্টিভিটি কাজের জন্য একটা ভালো প্যাকেজ, যেখানে এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড রয়েছে এবং এই পিসিটা কিন্তু ফুললি একটা হোয়াইট বিল্ড। আমরা অনেকেই এরকম পিসি পছন্দ করি যারা একদম সবকিছুর কম্বিনেশন মিলিয়ে নিতে চান। আমার কাছে মনে হয় যে পিসিগুলো আসলে দেখতে ভালোই লাগে, যেমনটা এটা করেছি ফুললি আপনার হোয়াইট বিল্ড, এটা করেছি ব্ল্যাক বিল্ড। যদি কারো কিছু চেঞ্জ করতে মন চায় আপনারা কিন্তু সেটাও করতে পারবেন। যদি এই প্যাকেজটা মনে হয় যে আপনার আপনি হোয়াইট করবেন তেমনও করতে পারবেন, এবং এটা যদি আপনি মনে করেন যে ব্ল্যাক করবেন তাও করতে পারবেন। তবে আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কম্বিনেশন আপনাদের সামনে খুব সুন্দর করে তৈরি করতে, যেন আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো মনের মতো করে সাজিয়ে নিতে পারেন এবং সেটা আপনি বুঝে নিতে পারেন। তো আজকে এই প্যাকেজটা কিন্তু তৈরি করেছি এএমডি রাইজেন ফাইভ এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা দিয়ে, একটা ভালো মানের Processor, এবং এই প্রসেসরটা কিন্তু আমরা দেখেছি যে খুব ভালো ভালো পিসিতে বিল্ড করতে, কারণ সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা Processor এবং এই প্রসেসরটাতে জেন ফোর সাপোর্ট করে। আর প্রসেসরটা মার্কেটে আপনি বর্তমানে হাতের নাগালের মধ্যেই পাবেন, মানে সাড়ে দশ হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা Motherboard হিসেবে এই প্রসেসরের সাথে সবচেয়ে বেশি পেয়ার হওয়া Motherboard, যেটা হচ্ছে যে এমএসআই এর B four fifty A Pro Max মডেলের Motherboard টা, গ্লোবাল ভার্সন একটা Motherboard. আমি দীর্ঘদিন যাবত এই Motherboard টা দিয়ে pc build করে আসছি, খুবই ভালো একটা Motherboard এবং এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে মোটামুটি সাড়ে সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এইখানে আমরা RAM হিসেবে কিন্তু ব্যবহার করছি টিমের একটা RAM দেখতেই পাচ্ছেন, যেটা টি ক্রিয়েট সিরিজ এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, সামনে আপনার স্টিকারটি রয়েছে এবং এটা কিন্তু ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা RAM, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানেও আমরা স্টোরেজ হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের two fifty six G B N V M E SSD টা ব্যবহার করছি, তিন হাজারের উপর রিড স্পিড এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা মার্কেটে চব্বিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডের সুপারস্টার প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে এই গ্রাফিক্স কার্ডটা, যেটা কিন্তু জিসু ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইটটি, এটা এইট জিবি গ্রাফিক্স কার্ড। যারা ফুল এইচডিতে গেমিং করতে চান তাদের জন্য একটা ভালো আপনার গ্রাফিক্স কার্ড এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য অবশ্যই করতে পারবেন। এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু একটা হোয়াইট কালার কার্ড, যেটা ব্যাক প্লেট সহ খুব দারুণ একটা আপনার গ্রাফিক্স কার্ড, যেটা পিসিটার সাথে সুন্দরভাবে মানানসই হবে। এবং যারা ব্ল্যাক বিল্ড করবেন তাদের জন্য সেম গ্রাফিক্স কার্ডটা ব্ল্যাকও আছে। আর এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, যেটা মার্কেটে মোটামুটি বারো হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি ভ্যালোটপের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন, যেটা নিও সিরিজ কিউ ফোর ফিফটি মডেলের। এবং এই পাওয়ার সাপ্লাইটা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা মার্কেটে মোটামুটি ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও আমি দেখেছি এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ব্যবহার করতে, যেটা ভালো পাওয়ার সাপ্লাই আসলেই এবং তারা রিকমেন্ডেড করছে। এবং এইখানে কিন্তু আমরা Casing হিসেবে দেখতেই পাচ্ছেন দারুণ একটা Casing রাখছি, যেটা কিন্তু একদম ওপেন একটা Casing. এগুলোকে অনেকেই অ্যাকোরিয়াম টাইপের Casing বলে, তবে দারুণ Casing আসলে। আমরা যারা অনেকেই একটু একটা সুন্দর Casing পছন্দ করতে চাই এবং হচ্ছে যে আপনার ডেস্কে একটু আলাদা ফিল করতে চাই, শো অফ করতে চাই, আমার কাছে মনে হয়েছে একটা দারুণ Casing. এটা হচ্ছে এআরএস এর লিজেন্ড ওয়ান সেভেন ওয়ান মডেলের একটা Casing, যেটা কিন্তু টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে ভেতরে এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং দারুণ Casing বলা চলে। আর এটা মার্কেটে মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন কিবোর্ড মাউস হিসেবে দেখতে একটু মেকানিক্যাল টাইপের একটা কিবোর্ড মাউস রেখেছি, যেটা মূলত আউলার F three zero six one মডেলের একটা ব্যাকলিট এলইডি কিবোর্ড, যেটা দেখতে খুবই ভালো লাগে এবং আট জিবি লাইটিং মাউসটা খুব সুন্দর। এই কম্বো সেটটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা এক হাজার টাকার মধ্যেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে যে মনিটরটা রেখেছি তুলনা হয় না, একটা দারুণ মনিটর, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two W S Y মডেলের একটা মনিটর। একদম দেখতেই পাচ্ছেন এই যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা পর্যন্ত হোয়াইট এবং এটার সাথে যে অ্যাডাপ্টারটা আসে, এইচডিএমআই কেবলটা আসে, সব কিছুই একদম হোয়াইট থাকে, খুব সুন্দর কম্বিনেশনে। এবং এই মনিটরটা কিন্তু ফিচারটা আসলেই চমৎকার, কারণ এটা I P S display, hundred hertz, one twenty percent S R G B এবং এই মনিটরটার ফাইভ এম এস রেসপন্স time, যেটা কিন্তু অবশ্যই বেটার এবং এটা পরীক্ষিত, বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটা রিভিউ করেছে, আপনারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন। এবং এই মনিটরটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, যেটা চোখের ক্ষতি করবে না। আপনি দীর্ঘ সময় যদি এই মনিটরটার সামনে বসে থাকেন আপনার কাছে কিন্তু খুব বেশি বিরক্তি লাগবে না এবং আপনার বিরক্তির ছাপ পড়বে না। এই মনিটরটা মার্কেটে মোটামুটি নয় হাজার আটশো টাকা বা পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা আমাদের এই প্যাকেজে থাকছে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তবে এই দারুণ প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এবং এই প্রাইজে এটা একটা বেস্ট প্যাকেজ, খুব সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে ভালো মানের প্রোডাক্ট দিয়ে। আজকে তিনটা প্যাকেজই ছিল একদমই বেস্ট প্যাকেজ, যেগুলো কম্বিনেশন এবং হচ্ছে যে ভালো প্রোডাক্টে দিয়ে করা, যেগুলো আপনি লংজিভিটিতে ভালো, পারফরমেন্স ভালো পাবেন এবং প্রত্যেকটাই আপনি ব্যবহার করে আপনার একটা সম্পদে পরিণত করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে তিনটা প্যাকেজে কিন্তু সুন্দর দারুণ প্যাকেজ ছিল, যেগুলো আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং যদি ফ্রাইডেতে নেন তাহলে কিন্তু অবশ্যই এই গিফটটি আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ওয়াইফাই রিসিভার এবং প্রতিটার সাথে। তবে শুক্রবারের পরে আসলে কিন্তু সেটা আসলে আমাদের জন্য সম্ভব হবে না। আর এই প্যাকেজগুলো নিতে হলে ডেলিভারি সিস্টেম দুটো, একটা হচ্ছে আমাদের শপে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে WhatsApp রয়েছে। যেই প্যাকেজটা আপনার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে সেখানে অর্ডার করে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটি খুলে আগে দেখবেন যে সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আছে কিনা যেমনটা এখানে দেখিয়েছি, এবং সবকিছু অক্ষত আছে কিনা। সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের লোককে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।